আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই ভিতর যা, এটা হলো লোটন কবুতর, আমার পাশের বাড়ির, মানে ইন্টারন্যাশনাল বেহা যাকে বলা হয়, তাই নির্লজ্জ বেহায়া কবুতর সমান আসে, মানে ওরে নিয়ে নিয়ে ঘা দিয়ে দিয়ে পারা যায় না। ওরা কিন্তু খাইতে দেয়। আমি প্রথম ভাবছিলাম যে হলো খাইতে দেয় না তার কারণে এরকম করে, তা আসলে না, ওদের খাইতেও দেয় কিন্তু প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। ওই চলে যাচ্ছে, আবার উঠতে উঠতে আবার বাজি মারে মাঝে মাঝে, দুই একটা ঘুর বাজি। যেটা বলার জন্য ভিডিওটি করা, যেটা দেখানোর জন্য। আমার এখানে দেখেন এই যে কবুতরটা, এর একটা চোখ নাই, ডান চোখ নাই আর বাম পা নাই। আমার সে বুনু কবুতর। এই কবুতরটা জোর হলো এই কালদম, ওটা হলো এইটা হলো বুনুটা হলো মাদি, আর ওইটা হলো নর কবুতর। এটা ওরা আবার ইসে আসছে, ব্রিডিং এ আসছে, ওরা সম্ভবত বাচ্চা পারবে, ডিম পারবে, বাচ্চা বলছে। ওই যে একসাথে দুইটা উঠতেছে, ওরা কিন্তু স্বামী স্ত্রী উঠতেছে। ওই যে পুরুষ কবুতরটা অনেক সময় পড়ে, কেন আমি কিন্তু ঘা দেই নাই, ওরা নিজে নিজে উঠতেছে। ওরা লাইন দেখে বোঝা যায় যে কতটুকু সময় উঠবে বা নিচে নামবে কিনা। ওরা উঠতেছে, বেশি সময় উঠবে না, হয়তো দশ পনেরো মিনিট উড়ে নিচে নেমে যাবে, তার বেশি উড়বে না। তারও কম সময় উঠতে পারে, কারণ একসাথে নিচে দিয়ে উঠতেছে। যখন উপরে ওঠার বেশি ওড়ার ইয়ে থাকে তখন আমার কবুতর দ্রুতই উপরে উঠে যায়, দেরি করে না। হাইট নিচ্ছে, দেখতেছে একটু একটু করে, কত সময় ওড়ে তো বোঝা যাচ্ছে না। যাই হোক, শীতকালে তো অনেকেই ভাই ব্রাদার যারা আছেন সবাই তো রেসে নেমে গেছে। আমাদের এদিকেও রেস টুকটুক চলতেছে। আমাদের এদিকে রেসটা হলো ভিন্ন। আমাদের এই এই কাছাকাছি এরকম খুব ইয়ে মানে ক্লাব নাই, যারা আছে সব হলো কেমন সিস্টেম উড়াই, একজন সব হলো একজনের বাড়িতে যাই, যে কবুতরগুলো সকালবেলায় ছাড়ে, ছাড়ার পরে হলো আপনার সারাদিন এখানে থাকে, তাদের এখানে দেখে যে কোন সময় নামতেছে। এক এক দিন এক একজনের সময় দেয়, দিয়ে কাঠটা পুরো শীতকাল ব্যাপী এইভাবে চলবে। আমাদের এদিকে সিস্টেমটা হলো এরকম। আর শহরের ব্যাপারটা তো ভিন্ন, কারণ সবাই কবুতর একজনকে দিয়ে দেয়, মানে যেটা হলো আপনার অনেক দূরে যেয়ে যেটা হলো কত কিলো রেস করে সেটা। আর আমাদের এটা হলো টাইমের রেস, যত কত টাইম ধরে উড়ে এটাই করে। আমাদের এদিকে কম করে, মাঝে মাঝে কত কিলো যাচ্ছে এগুলো রেস খুবই কম করে। গত বছর শুরু হয়েছিল, কিছু কিছু বড় ভাইরা করছিল। আর এবছর তো এখন আমি কোনো খোঁজ খবর নেইনি এটি শুরু হয়েছে কিনা বা কেউ করতেছে কিনা, কেউ কেউ রেসে আসছে কিনা জানা নেই। এই যে কবুতরটা উঠতেছে, দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পারবেন না, অনেক উপরে উঠে গেছে, আর একটা নিচে আছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আসলে আমি আপনাদেরকে ভিডিওই আমি নিজেই দিতে পারি না, এটা দুঃখজনক ব্যাপার। আসলে আমি নানান সমস্যার কারণে আপনাদের ভিডিও দিতে পারি না, এই হলো মেন বিষয়। এই জন্য আমার ভিডিওর রিচও কমে যায়। আমি আসলে আমার নিজের ইচ্ছা মতন ভিডিও দেই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আসলে ইচ্ছা মতন না, আমি হলো সময় পাই না, অনেক কম সময় থাকে, তার মধ্যেও এটা চেষ্টা করি এই আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কারোর যদি এক থেকে দুইটা কমেন্ট পাই একই প্রশ্নে, তাহলে আমি সেই সম্পর্কে ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।